বর্তমানে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং প্রাচীন railway station Jagati railway station. অনেকে এখানে ভ্রমণ করতে চান, আজকের এই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব।
জগতি রেলওয়ে স্টেশন বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি ঐতিহাসিক ও প্রথম রেলওয়ে স্টেশন, যা আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ আমলে শিলাইদহ কুষ্টিয়া রোডে চালু হয়েছিল। বর্তমানে স্টেশনটি জীর্ণ অবস্থায় রয়েছে এবং এখানে কোনো ট্রেন বিরতি দেয় না, কারণ এটি কুষ্টিয়া শহর ও পোড়াদহ জংশনের খুব কাছে অবস্থিত। তখন ট্রেন ছিল বাষ্পচালিত। এই বাষ্পচালিত ট্রেন চলার জন্য প্রচুর পানির প্রয়োজন হতো, কারণ সেই সময়ের ইঞ্জিনে কয়লা পোড়ানো হতো এবং সেই কয়লার তাপে পানি গরম হয়ে বাষ্প তৈরি করত, সেই বাষ্পেই ট্রেন চলতো। এই কারণে স্টেশনে বড় বড় পানির ট্যাঙ্ক বানানো হয়েছিল, যাতে ট্রেন থামলে ইঞ্জিনে পানি ভরা যায়। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, অনেকেই ঘুরতে আসে সুন্দর নীরব একটা মুহূর্ত কাটানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।